আমরা মনে করছিলাম আর কি এই জায়গায় সব ল্যাংটা ল্যাংটা থাকে, তাই আসছি দেখার জন্য। আমাদের ল্যাংটা ল্যাংটা কিছুই নাই কা, সবই আর কি পড়া টরা আর কি জামা কাপড়। ল্যাংটা
প্রতি বছরের ন্যায় এবছর ঈদের আগের দিন একত্রিশে মার্চ থেকে পাঁচই এপ্রিল সাত দিন ব্যাপী জমজমাট উদযাপিত হয়ে শেষ হল চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের বেলতলীতে উপমহাদেশের প্রখ্যাত সাধক সিদ্ধ পুরুষ ওলিয়ে কামেল হজরত শাহ সুফি গাউসে পাক সোলেমান রাদিয়াল্লাহু আনহুর ল্যাংটা বাবার ওফাত দিবস উপলক্ষে সাত দিন ব্যাপী মহাপবিত্র ওরস মোবারক ও ল্যাংটার মেলা। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত পবিত্র কোরআন তেলাওয়াত এবং সকাল এগারোটার সময় মিলাদ, জিকির, আজগার, ধর্মীয় বিচার গান ও দোয়া খায়ের এবং জাতি ধর্ম নির্বিশেষে তবারক বিতরণ করা হয়। মেলার চারপাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বসে বিভিন্ন রকমারি দোকান, তারা বিভিন্ন পসরা সাজিয়ে বসে রয়েছেন। বেচা বিক্রি চলে নিয়মিত। এই ওরস মূলত সাধারণ মানুষের কাছে সোলেমান ল্যাংটার মেলা নামেই পরিচিত। প্রতি বছর চৈত্র মাসের সতেরো তারিখে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাত দিন ব্যাপী ওরস অনুষ্ঠিত হয়ে থাকে। মেলায় বসেছে বিভিন্ন রকমারি দোকান। মেলায় বিভিন্ন প্রকার পণ্য ক্রয় বিক্রয় হয়। ওরস শুরু হওয়ার কয়েকদিন আগে ও পর পর্যন্ত মেলা স্থায়ী হয়। মেলায় প্রায় কয়েক লক্ষাধিক লোকের সমাগম হয়ে থাকে। এছাড়া প্রতি বছর ভাদ্র মাসে ও সপ্তাহে বৃহস্পতিবার মাজারে ভক্তদের আগমন ঘটে। স্থানীয়দের মতে সোলেমান ল্যাংটা উপমহাদেশের একজন খ্যাতিমান আউলিয়ার দাবিদার। বেলতলীর বদরপুর গ্রামে সোলেমান শাহ নামে এক ফকিরের মাজার আছে। এ মাজারই ল্যাংটা ফকিরের মাজার হিসেবে পরিচিত। বাংলা বারোশো তিরিশ সালে কুমিল্লা জেলার মেঘনা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের আলীপুর গ্রামে এক দরিদ্র পরিবারে শাহ সুফি সোলেমান ল্যাংটা জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আলাবঙ্গ ভূঁইয়া। জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন মতলবের বিভিন্ন অঞ্চলে। সোলেমান ল্যাংটা কখনো পোশাক পরিধান করতেন না, তাই তার মাজারটি ল্যাংটার মাজার হিসেবেই পরিচিত। সোলেমান শাহ নারায়ণগঞ্জের বকতগুলোর রাধানগরে এক নারীর সঙ্গে বিবাহ বন্ধনে বন্ধনে আবদ্ধ হন।
ল্যাংটার মাজারে মেলা হচ্ছে, তো চল ঘুরে আসি। তো ওই উপলক্ষে আজকে আসা, জাস্ট কিছুক্ষণ হয়েছে, পাঁচ মিনিটে প্রবেশ করছি আর কি।
এই ফার্স্ট টাইম ল্যাংটা বাবার মাজারে আসলাম। আহ, আশেপাশে পরিবেশ একদম ফ্রেশ, দেখে খুব ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম আসছি, তো ঘোরার এখনো বাকি আছে।
আমি এই প্রথম এই মাজারে আসছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমার বন্ধু বান্ধব ভাই বেড়াত বললো যে আমরা চলেন আমরা ঘুরে আসি, ল্যাংটা বাজারে যাই, ওখানে অনেক দর্শনীয় স্থান থাকে, তারপরে পাশাপাশি অনেক কিছু দেখা যায়। তো আমরা আসছি, ঘুরতেছি, আমাদের এনজয় করতেছি, আমাদের কাছে ভালো লাগছে। আপনারা সবাই এখানে আসবেন।
ল্যাংটা বাবা যে কি জন্য হলো সেটা আর কি জানা হলো না আর কি, জানার জন্য উৎসাহিত আর কি আসি আর কি, তাই আসছি আর কি এই জায়গায়।
আইসা দেখ মানুষের শুনছি বুঝছেন, মানে আইলাম দেখি কি পরিস্থিতি। এই আর কি।
বলে অনেকে বলে বলে মানসিক করলে বলে ইয়া ফলে বলে, দেখি কি হয়। এমনি দেখতে আসছে। আচ্ছা, ওই কিছুই নেই।
এখানে আইসি মানে একটা মানুষ আছে, ওই মানুষে পূর্ণ করতে আইছে আর কি। ছোটবেলায় মানুষে মানুষ করে না, ওই কারণে আসা হয়েছে আর কি। এই আমাদের ইয়ে আর কি।